মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছে, সুস্থ আছে। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। রোজগার মতন সকালে রান্না বসিয়ে দিয়েছি এই যে। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাথরুমে চান করতে, আর বড় ছেলে আমার মা গেছে রেশন তুলতে, আর ছোট ছেলে এক্ষুনি দাঁত মেজে ওখানে বসেছে, পড়তে বসবে এবার। আর আমাদের জিউ দেখো বাইরে এতক্ষণ ঘুরে ঘাড়ে এসে এখন ওখানে শুয়ে আছে। তো আজকে রান্না করছি মাছের ঝোল, ভাত, দেখি। আর ওই যে তোমাদের দাদাভাই বাজার এনেছে, ওই যে লাল শাক ভাজা করব ব্যাস। আর মা আবার গেছে ওখানে রেশন তুলতে, আবার দেখি কি নিয়ে আসে আবার বাজার হাট, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, শরীরটা না ভালো লাগছে না, কোমর সকাল থেকে কোমরটা প্রচন্ড পরিমাণে আহা প্রচন্ড পরিমাণে ব্যথা, মানে ব্যথা করছে, ভাল লাগছে না কি জানি কেন। কালকের আমার এই সময়টা পুরো রান্না বান্না সব হয়ে গেছিলো, মানে এই সময় মানে কি আমার সাড়ে নটার মধ্যে রান্না হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই কাজেও বেরিয়ে গেছিলো, কালকে একটু তাড়াতাড়ি কাজে গেছিলো তাই। আর আজকের দেখো এখন দশটা বেজে গেছে, এখনো কোনো রান্না বান্না হয়নি। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করি, তারপরে সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর যা যা করছি সেটাও তোমাদের সাথে, মানে যা যা করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও অফিসে বেরিয়ে গেছে, আর মা আর বড় ছেলে চলে এসছে। বললাম না রেশন তুলতে গেছে, আবার ওখান থেকে কিছু বাজার করে নিয়ে আসবে, তো তাই নিয়ে এসছে, অনেকগুলোই নিয়ে এসছে। আর এদিকে দেখো জিউকে খেতে দিয়েছিলাম ডিম সেদ্ধ, ও খেয়ে ও খাচ্ছে। আর এদিকে বাজার নিয়ে এসছে, দেখো এখানে কতগুলো মাছ নিয়ে এসছে, আর এই যে ডিম নিয়ে এসছে দেখো কত। আর সাইজটা শুধু দেখো ডিমের সাইজ, এটা হচ্ছে না ডবল কুসুমের ডিম, মানে দুটো করে কুসুম থাকবে, খেতে খুব ভালো লাগে। আর এমনিতেও ওই ডিমটা আয়টাও বাড়ে, মানে বড় বেশ। তো এটা নিয়ে এসছে। আর এদিকে দেখি কি কি মাছ নিয়ে এসছে, সেটাকে ঢালবো। মা গেছে চান করতে। আমার এমনিতে রান্না তো হয়ে গেছে, এই যে রান্না করেছি, সর্ষে বাটা দিয়ে মাছ করেছি আর লাল শাক ভাজা করেছি। আর এদিকে হচ্ছে জিউর খাবার আজকের আর রান্না করব না, কালকেকার জিউর খাবার আছে সেটাকেই গরম করে দেব। তো চলো মাছটা ঢেলে দেখি কি কি মাছ আছে।
এটা দেখো, এটা আর ট্যাংরা নিয়ে এসছে বড়। আর এতে কি নিয়ে এসছে দেখি, চিংড়ি মাছ গেছিল, চিংড়ি মাছটা ওরকম পাইনি, তা আমাদের এখান থেকেই চিংড়ি মাছটা নেবে, একজন বিক্রি করে, সে বেশ বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসে। ও এতে কাতলা মাছ, এই যে এই যে কাতলা মাছ নিয়ে এসছে। এতে এতে কি আছে দেখি, সব গিট দেওয়া। দাঁড়া, দেখো এখানে মাছের তেল আনতে বলেছিলাম মাকে, সাদা কাতলা মাছের তেল। তো এই যে তেল নিয়ে এসছে, সাদা কাতলা মাছের তেলটা না খুব ভালো হয় জানো, একদম তেতো হয় না। দেখতেই পেলে কি কি নিয়ে এলো। আর সাদা একদম কাতলা মাছের তেলটা, ওটা বেশ চচ্চড়ি খেতে খুব ভালো হয়, তেতো লাগে না, টেস্টটাও লাগে। তো এই মাছগুলো এখন ধোবো, কলে জল নেই, পাম্পটা চালাতে যেতে হবে। তো চলো মাছটা ধুয়ে নিই। আর ডিমগুলো যা লাগছে না, আর ট্রেতে রাখ মানে ফ্রিজে রাখার মতন জায়গা নেই, যেহেতু এখানে অলরেডি ডিম রাখাই আছে। তো এবার এটা আমি ঝুড়িতে করে রেখেছি, রাখার জায়গা নেই বলে, তো এমনি রাখবো, এখানেই রাখবো ঢুকিয়ে, এখানেই ঢুকিয়ে রাখছি। ফ্রিজটা জাম হয়ে গেছে, তো মাছগুলো ধোবো, ধুয়ে সব ডিপ ফ্রিজে রাখবো। আজকে তো আর রান্না বান্না করবো না, যা হবে কালকের হবে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা চান টান কমপ্লিট হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, আর আমাদের খাওয়াও হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খাওয়া হয়ে গেছে। বড় ছেলে এলো, এসে চান টান করে পুজো দিল, দিয়ে বললো মা খিদে পেয়েছে খেতে দাও, তো তাই একসাথে খেয়ে নিলাম। ছোট ছেলে বাইরে খেলা করছে, আর এদিকে দেখো তরমুজ কেটে খেয়ে আর এমনভাবে রেখে দিয়ে গেছে, এটাকে ঢাকাও দেয়নি। আর আর আমাদের জিউ বাবু খাওয়া হয়ে গেছে। তো স্নানটা করেছি, আজকে শ্যাম্পু করেছি, খুব ময়লা হয়েছিল। তো মানে আমার ছেলে, ছোট ছেলে বাইরে খেলছে, আবার আমার বড় ছেলে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু মাছ ভাত মেখে নিয়ে গেছে বাইরের আলিয়া ডেনোর জন্য। মানে আলিয়া হচ্ছে একটা কুকুর, ওই দিকে থাকে, তো ওর জন্য রোজ খাবার নিয়ে যায়, তো সেটাই নিয়ে গেছে, ও আবার চলে আসবে। তো চলো পরে দেখা হচ্ছে, একটু রেস্ট নেবো, একদম ভাল লাগছে না। কোমরটা বললাম না সকাল থেকে ব্যথা করছে, আর জানি না কদিন ধরে, ওই দেখো মৌমাছি, এই কদিন ধরে কিছুদিন ধরে সুগারের ওষুধটা খাওয়া হচ্ছে না, তার জন্য মনে হচ্ছে শরীরটা খারাপ লাগছে, ভাল লাগছে না। আবার খাবারটা খেতে হবে, ওষুধ খেতে একদম ভালো লাগে না। তো চলো, শরীরটা ভালো লাগছে না, একটু রেস্ট নেবো, তারপর বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার চপ, চিল্লায় না তো, বাইরে সবাই যাচ্ছে তাদেরকে দেখে চিল্লাচ্ছে, মানে উকি ঝুঁকি মারছে তো তাই। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে সাতটা সন্ধে। তো একটু চা নিয়ে বসেছি এই যে, আর সিরিয়াল দেখছিলাম, ক্রাইম পেট্রোল দেখছিলাম, বেশ ভালো লাগে আমার। আর এদিকে সন্ধে ফন্ধে সব দেওয়া হয়ে গেছে, আর চা নিয়ে বসেছি। আর বড় ছেলে বাইরে গেছে, ও চা খেয়েছে। আজকে দুপুরবেলা খবর দেখছিলাম জানো, মানে মনটা একটু খারাপ হয়ে গেল যে মানুষের কাছে লোন তুলে টাকা নিয়ে তারপরে শোধ না করতে পারলে মানে এমন হয় নিজের পুরো পরিবারকে নিয়েই, মানে এমন বউ বাচ্চা নিজে এমন মানে নিজের থেকে লোন তুলেছিল, শোধ না করতে পেরে ওই নিজে তিনজনে মিলেই নিজে নিজেকেই মেরে ফেলেছে, এমন আমাদের এই কাছাকাছি হালতু। তো এদিকে আবার কালকের ভাবলাম আমার আবার ননদের হাঁটু অপারেশন হয়েছে জানো, দুটো দুটো একসাথেই হয়েছে, হয়েছে রবিবারে অপারেশন হয়েছে। তো সেদিন আমি গেছিলাম, তো তারপরে ভাবলাম দুদিন মানে অনেকটা দূরে তো গড়িয়ায় হয়েছে, তো রোজ রোজ যাওয়া সম্ভব না, তো তাই রবিবারে গেছিলাম, যেদিন অপারেশন ছিল সেদিনই গেছিলাম। আবার ভাবলাম দুদিন পর যাব, তোমাদের দাদাভাইয়ের যেদিন ছুটি সেদিন একসাথে যাব। তো এখন ফোন করলো, তো আজকে ছুটি দিয়ে দিয়েছে, মানে রবিবারে, মানে মাঝখানে কালকের দিনটা রেখে আজকে ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি চলে গেছে।
তাই ভাবছি মানে এখন ডাক্তাররাও মানে নিজেদের কাছে পেশেন্ট রাখতে চায় না। মানে দুটো সদ্যম দুটো হাঁটু অপারেশন হয়েছে, তাই আজকে ছুটি দিয়ে দিয়েছে। আর আগে আমাদের সিজার হলে পরে, মানে বাচ্চা হওয়ার সময় সিজার যখন হতো, আমারই কথা বলছি, যখন সিজার হয়েছিল তখন আট দিন দশ দিন মানে হাসপাতালে থাকতো। তো এখন যাদের সিজারও হচ্ছে তাদের দুদিনে ছেড়ে দিচ্ছে, যাদের নর্মাল হচ্ছে তাদের তো একদিন রেখেই ছেড়ে দিচ্ছে। এমন মানে এখন সব পাল্টে যাচ্ছে। থাক, তো এই যে চা খাচ্ছি, আর চাও খাচ্ছি না, দাঁতে ব্যথা, এই সাইডে দাঁতটা ব্যথা, এই গরম চাটাও ঠিক করে খেতে পারছি না, দাঁতের কাছে লাগছে আর কনকনিয়ে উঠছে, এত ব্যথা হচ্ছে। ভাবছি ডাক্তারের কাছে যাব। আর দাঁতের ডাক্তারের কাছে গেলে আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে, জানি না কেন দাঁতের ডাক্তারের কাছে গেলেই আমার খুব ভয় লাগে, তার জন্য এমনি ওষুধ খেয়ে খেয়ে কমাচ্ছি। তো ভাবছি কালকে তোমাদের দাদাভাই ছুটি আছে, যাব, আর ননদের বাড়িতেই যাব। ভেবেছিলাম কালকে হাসপাতালে যাব, তো হাসপাতালে আর যাওয়া হবে না, ননদের বাড়িতেই যাব, গিয়ে দেখে আসবো। আর কালকে তোমাদেরকেও দেখাবো। তো চলো একটু চাটা খাই। রাত্রে কি রান্না করব না করব, এই দুবেলার রান্না না আমার খুব ঝামেলা লাগে যে কি রান্না করব। আর এদিকে টিভি দেখছিলাম, আর খুব ঝামেলা লাগে কি রান্না করব। সকালে একটা রান্না, আবার দুপুরে একটা, বিকেলে একটা রান্না, ভাল লাগে না। আর এই গরম পড়েছে, জিউটাও খুব দুষ্টুমি করছে। তো চলো একটু চা খাই, খেয়ে তারপরে এখন সাতটা বাজে, এখন আর কিছু না, এখন আমি এখন সিরিয়াল দেখবো আটটা অবধি, আটটা সাড়ে আটটা অবধি সিরিয়াল দেখবো, দিয়ে তারপরে রান্না বান্নার ব্যবস্থা করব, ওই রুটি করব আর কিছু একটা করব। তো চলো সঙ্গে থাকো, কি করব না করবো সেটাও তো দেখাবোই তোমাদেরকে, তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা, আর এই যে দুজনে চলে এসছে বাইরে থেকে ঘুরে ঘাড়ে, আর একজন দেখো নিচে বসে ওর বাবার অপেক্ষা করছে। ঠিক গাড়ির আওয়াজটা বাইরে দিয়ে পেয়ে গেলেই ও আগে থেকে লেজ নাড়াতে শুরু করে দেয়। আমরা জানতেই পারি না যে তোমাদের দাদাভাই আসছে, ও কিন্তু তার আগেই জেনে যায়। তো এদিকে রান্না করব বললাম, তো কি করব কি করব, এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম আলু সেদ্ধ, যে আজকে সকালবেলা যে ডিমটা নিয়ে এসেছে ডবল কুসুম, তো সেটারই করব। এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আজকে ডিমের কষা করব আর রুটি করব, আর কিছু করব না। তো এইদিকে দেখো চিপস খাওয়া নিয়ে কিরকম শুরু করেছে,
ঠিক আছে, তুই লক খুলতে পারবি?
দেখো।
ছেড়ে দে।
কি হলো কি
খুলতে পারো না, খোলো না।
এত বদমাইশি। তবে আমি আজকে জিউকে একটু দেরি করেই খেতে দেবো, টুকটাক খেয়েছে জানো তো। এদিকে আমি রান্নাটা করে নিই। তো চলো রান্নাটা আগে শুরু করে দিই, সাড়ে নটা বেজে গেছে, আবার রুটি করার বাকি আছে। আজকাল এখনও তোমাদের দাদাভাই ফের আসেনি, ও নটার মধ্যে বাড়ি চলে আসে। যেহেতু কালকে ছুটি বুধবার, তাই ও আজকে একটু লেট করেই আসছে, বাইরে একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে। তো চলো আগে রান্নাটা শুরু করি।
তো বন্ধুরা রাতের রান্না করতে চলে এসেছি, তোমাদের তো বললামই আর দেখাচ্ছিও যে ডিম রান্না করব। সকালে যেটা মানে মা বাজার থেকে নিয়ে এসেছে ডবল কুসুমের ডিম, তো সেটাই রান্না করব। রোজ মানে একটা ঝামেলা লেগে যায় যে রাতে কি রান্না করব। যেহেতু সকালের রান্নাটা তোমাদের দাদাভাই একদম খেতে চায় না, মানে দুবেলা দুরকম ওর তরকারি লাগে, তো সেটার জন্যই এবার মানে রোজ একটা ঝামেলা যে কি রান্না করব। সকালে যে একটা রান্না করেছি, রাতে এবার কি রান্না করব সেটার একটা টেনশান ধরে যায়। তো ঘরে থাকলে ভালো, আর ঘরে যদি বাজার না থাকলে আবার একটা টেনশান। তো তাই আজকে ভাবলাম চলো ডিমের তরকারিটাই করে ফেলি। তো আজকে ডিমের তরকারিটা করছি। তো মানে তোমাদের দাদাভাইয়ের অনেক নাটক জানো। তো বন্ধুরা রাত্রে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। দেখো বিছনাও পেতে ফেলেছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো লাগছিল না, ও যখন এসে গেছে ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। দিয়ে দেখো বিছনা করে নিয়েছি, এক সাইডে মা শুয়ে আছে, এদিকে আমার তোজো আর এদিকে জিউ দেখো খেলা করছে। ও রাত্রি রাত্রিবেলাটা ও খুব খেলার ওর নেশা ধরে, মানে ফুট মানে বল খেলাটা। তখন রাত্রিবেলা ছোট ছেলে আর জিউ এরা সবাই খেলা করে, খেলে টেলে মানে ঘুমায়। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে এগারোটা পৌনে বারোটা। তারপরে এত রাত অবধি জেগে থাকার কারণ হচ্ছে আমাদের আমার মাসির ছেলে, বড় ছেলে, সে ফোন করেছিল ভাই, তো ওর সাথে ভিডিও কলে কথা বলতে বলতেই এত রাত হয়ে গেছে। তো বেশ অনেক দিন পরেই ওর সাথে কথা বললাম। ও প্রচণ্ড মানে ভাগনাদের খুবই ভালোবাসে। অনেক দিন হয়েছে ও আসে না, প্রায় বছরখানিক হচ্ছে আমাদের বাড়িতে আসে না। তো তাই ভিডিও কলে আমরা সবাই মিলে ওর সাথে কথা বলছিলাম, তো খুব ভালোই লাগছিল। অনেক দিন পরে কথা বলছিলাম তো খুব ভালোই লাগছিল। আর এদিকে আমার ছোটো ছেলে খালি বলছে মামা তুমি কবে আসবে, মামা তুমি কবে আসবে করছিল। তো চলো অনেক রাত হয়ে গেছে, আর এদিকে জিউর খেলাটা যেন শেষই হচ্ছে না, রাত্রিবেলায় ওর বেশি খেলা করে। তো চলো অনেক রাত হয়েছে, আর সারাদিন কি কি করলাম না করলাম সেটা সব তোমাদের সাথে শেয়ার করেছি। আবার কি জানো ভাই বলছে যে আইপিএল খেলা সেটা দেখতে যাবার জন্য। তো আমি বললাম ঠিক আছে যাব। ও টিকিট জোগাড় করছে, বললো আমি টিকিটটা জোগাড় করে নিচ্ছি, করে নিয়ে তোকে আর ভা মানে ভাইপোদেরকে, সরি আমার ছেলেকে, ভাইপো না ওর বোন ভাগনা, আমিও ভুলে যাচ্ছি, তো ওদেরকে নিয়ে একসাথে আমরা খেলা দেখতে যাব। তো আমি বললাম ভালো কথা, অনেকদিন কোথাও যাওয়া হয় না, চল তবে আমরাও একটু খেলাটা দেখে আসি। তো অনেক রকমের কথা হলো। আর এদিকে দেখো জিওর খেলাটা শেষ হয় না। তো চলো বন্ধুরা, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night.